আপনারা জানেন ছাত্রলীগকে এই সরকার নিষিদ্ধ করেছে সন্ত্রাসী হিসাবে, এই সরকার নিষিদ্ধ করেছে দলবাজ হিসাবে, চাঁদাবাজ হিসাবে, টেন্ডারবাজ হিসাবে, খুনি হিসাবে। ইতিমধ্যে আজকের তারিখে তারা প্রজ্ঞাপন জারি করে দিয়েছে এবং সেই প্রজ্ঞাপন আমাদের উপদেষ্টা আসিফ মাহমুদ সহ তাদের অন্যান্য উপদেষ্টারা তাদের ফেসবুকে প্রচার পর্যন্ত করে দিয়েছে। মাত্র দুই এক মিনিট আগেই এই প্রচারণাটা হয়েছে যে আজকেই ছাত্রলীগকে নিষিদ্ধ করার সিদ্ধান্ত নিয়েছে এই সরকার। আমি মনে করি আজকের এই সরকার যে সিদ্ধান্ত নিয়েছে, এই সিদ্ধান্তে এই সরকারের প্রতি বাংলাদেশের সার্বজনীন সকল মানুষের ভালোবাসা, আস্থা এবং বিশ্বাস আরো বেড়ে গিয়েছে। কারণ এদেশের জনগণ আজ চেয়েছিল এইরকম একটি সন্ত্রাসী সংগঠনকে নিষিদ্ধ করে বাংলার মানুষকে মুক্ত করা। আপনারা জানেন ছাত্রলীগ কি কি কারণে নিষিদ্ধ হতে পারে, কেনই বা নিষিদ্ধের প্রয়োজন ছিল, তার যথেষ্ট কারণ আপনার কাছে, আমার কাছে, আমাদের কাছে রয়েছে। আজ বাংলাদেশের কোনো বিশ্ববিদ্যালয় আমার সাধারণ শিক্ষার্থীরা গত ষোলো বছর পড়তে পারে নাই, কোনো জায়গায় হলে থাকতে পারে নাই, সমগ্র জায়গায় নিপীড়ন নির্যাতন ছিল। আপনারা জানেন বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলোতে আজকের একজন হাজবেন্ড তার স্ত্রীকে নিয়ে যেতে পারে নাই, যখন গিয়েছে হাজবেন্ডকে বেঁধে রেখে স্ত্রীকে ধর্ষণ করেছে। শুধু ধর্ষণ নয়, ধর্ষণ করে ফেসবুকে আবার উল্লাস প্রকাশ করেছে, তার নাম ছাত্রলীগ। আজকের এই ছাত্রলীগ এমন একটি ছাত্রলীগ যারা আজকের বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদের উপরে হলে হলে বর্বরোচিত হত্যাযজ্ঞ চালিয়েছে, নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, তাদের উপরে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলোতে সন্ত্রাসী কর্মকাণ্ড করে তাদেরকে গুম করেছে, খুন করেছে, এমনকি সমগ্র জায়গায় তাদের উপরে নিপীড়নের স্টিম রোলার চালিয়েছে। আজ সে কারণে ছাত্রলীগের এই পরিণতি হয়েছে। বাংলাদেশে তারা এখন এই সময়ের সবচেয়ে সেরা সন্ত্রাসী সংগঠন। এই সংগঠন নিষিদ্ধ করার মধ্য দিয়ে বাংলার জনগণ অন্ততপক্ষে জানতে পারল যে বাংলাদেশে সন্ত্রাসী কর্মকাণ্ড করে সেই সন্ত্রাসী কর্মকাণ্ডকে রাষ্ট্রীয়ভাবে মদদ দেওয়ার কোনো সুযোগ নেই, যে কোনো মূল্যে তাকে বিচারের কাঠগড়ায় আনতেই হবে। আমি এই সরকারকে ধন্যবাদ জানাই, আপনারা সাহসী সিদ্ধান্ত নিয়েছেন। তেপ্পান্ন বছরে বাংলাদেশে যা হয় নাই, যা কেউ করতে পারে নাই, আমার এই বর্তমান সরকার সেটা করিয়ে দিয়েছেন। আপনাকে দল মতের ঊর্ধ্বে উঠে আমরা স্যালুট জানাই, শ্রদ্ধা জানাই যে না, আপনি অন্ততপক্ষে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে সক্ষম হয়েছেন যে আর যাই হোক অন্তত ছাত্রলীগের সাথে বসবাস হতে পারে না। আমি সরকারকে অনুরোধ করব, ছাত্রলীগকে নিষিদ্ধ করেছেন, সময় শেষ হয়ে যায়নি। আপনাদেরকে এখন যুবলীগ, আওয়ামী লীগ, অন্যান্য ওদের যত প্রকার সংগঠন রয়েছে, বিভিন্ন ধরনের যে সকল সামাজিক সাংস্কৃতিক সংগঠন রয়েছে, তাদের মধ্যে যাদেরকে আজকের আপনারা প্রমাণ সাপেক্ষ পাবেন যে তারা সন্ত্রাস, খুন, চাঁদাবাজ, রাহাজানির সাথে সম্পৃক্ত, সকল সংগঠনকে নিষিদ্ধ আপনারাই করতে পারবেন, সে বিশ্বাস আমার আছে এবং আমরা আপনাকে সময় দিতে চাই।
আজকের এই সরকারের প্রতি আমার আস্থা বৃদ্ধি পাওয়ার কারণ কি? এই সরকার বাংলাদেশের মানুষের পালস বুঝতে পেরেছে, মানুষের হৃদয়ের কথা বুঝতে পেরেছে। সরকারকে সময় দিয়ে আমাদেরকে সহযোগিতা করতে হবে। প্রিয় বন্ধুরা আমার, আমি যে প্রসঙ্গে কথা বলতেছিলাম, ছাত্রলীগ এমন ভাবে নির্যাতন করেছে, এমন ভাবে নিপীড়ন করেছে, আপনারা জানেন এদেশের বহু বিরোধী মতের মানুষদের কবরে গিয়ে পর্যন্ত কবরের মাটিগুলো খুঁচিয়ে খুঁচিয়ে উঠিয়ে উল্লাস প্রকাশ করেছে ছাত্রলীগ। এই ছাত্রলীগের বর্তমান যে সভাপতি সেক্রেটারি, তারা পর্যন্ত পাঁচই আগস্টের এই যে বিজয় হয়েছে, বিজয়ের আগে তারা ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে মিছিল করে শিক্ষার্থীদেরকে থ্রেট দিয়ে তারপরে সেখান থেকে তারা তাদেরকে এমন ভাবে নির্যাতন করেছে যা ভাষায় প্রকাশ করা যাবে না। আমার ছাত্রীদের উপরে নির্যাতন করেছে, নিপীড়ন করেছে। আপনারা জানেন যে ইডেন কলেজের এমন একটি রেকর্ড প্রকাশ করেছে ছাত্রলীগ নিজেরা, যে তারা শুধুমাত্র তাদের শরীর কিংবা ভিন্ন কিছু বিক্রি করে তারপরে মাসে দশ বারো পনেরো লক্ষ টাকা পর্যন্ত এক একজন ছাত্রলীগের নেত্রী ইনকাম করতো। তাহলে চিন্তা করে দেখেন কি পরিমাণ পৈশাচিক কর্মকাণ্ড এই ছাত্র লীগটি করেছে এবং এই ছাত্রলীগ করে তারপরে সমগ্র বাংলাদেশের মানুষের কাছে আজকে ধিকৃত একটি সংগঠনে রূপান্তরিত হয়েছে। বন্ধুরা আমার, আপনারা নিশ্চয়ই শুনেছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাম্প্রতিক সময়, খুব বেশি দিন আগে না, আমার এক বোন গিয়েছে হাজবেন্ডকে নিয়ে, হাজবেন্ডকে বেঁধে রেখে বোনকে জঙ্গলে নিয়ে তারপরে তারা ধর্ষণ করেছে। আপনারা নিশ্চয়ই জানেন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বিভিন্ন জায়গায় ছাত্রলীগ কি নৈরাজ্য করেছে। দুইজন, একজন হিন্দু বিপ্রজিৎ, তাকে পর্যন্ত রাস্তায় পিটিয়ে পিটিয়ে শিবির মনে করে হত্যা করেছে। আপনারা জানেন রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ ঢাকা বিশ্ববিদ্যালয় সহ খুলনা বিশ্ববিদ্যালয়, বিভিন্ন বিশ্ববিদ্যালয় তারা এমন পরিমাণ নিপীড়ন নির্যাতন করেছে যে তাদের নিপীড়ন নির্যাতনের শিকার হয়েছে বাংলাদেশের সাধারণ শিক্ষার্থী বন্ধুরা। আজকের এই সরকার এই সন্ত্রাসী সংগঠনকে নিষিদ্ধ করার মধ্য দিয়ে প্রমাণ করে দিয়েছে যে এই আওয়ামী লীগের, আজকের এই ছাত্রলীগের বাংলাদেশে অন্তত রাজনীতি করার আর কোনো অধিকার নেই। প্রিয় বন্ধুরা আমার, রাখে আল্লাহ মারেকে, এই কথাটার একটা প্রচলন ছিল এবং শেখ হাসিনা কথায় কথায় বলতেন, তিনি বলতেন রাখে আল্লাহ মারেকে। আজ একই কথা আমি বলছি, মাত্র বেশি দিন আগে নয়, কয়েক মাস আগেই তোমরা বাংলাদেশ থেকে আরেকটি রাজনৈতিক বাংলাদেশ থেকে আরেকটি রাজনৈতিক সংগঠনকে নিষিদ্ধ করেছিলে, যেই ছাত্র সংগঠন এবং যেই সংগঠনটি বাংলাদেশের একটি সিংহভাগ রাজনৈতিক দলের বড় মাপের একটি সংগঠন এবং যাদেরকে এদেশের অধিকাংশ জায়গার মানুষ এখনো ভালোবাসে, তাদেরকে তোমরা নিষিদ্ধ করেছিলে। আজ প্রমাণ হয়েছে বাংলাদেশে তারা কিন্তু ঘুরে বেড়াচ্ছে, তোমরা নিষিদ্ধ হচ্ছ। আজ বাংলাদেশে এই ছাত্রলীগ আওয়ামী লীগরা রাস্তায় রাস্তায় নিষিদ্ধ করতে চেয়েছিল বিএনপিকে, ছাত্রদলকে, তারপরে নিষিদ্ধ করতে চেয়েছে আমার সাধারণ শিক্ষার্থীদের বিভিন্ন অর্গানাইজেশনগুলোকে। সর্বোপরি আমাদের এই বাংলাদেশে এই মুহূর্তে যে বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে, এই আন্দোলনের নেতাকর্মীদেরকে নাকি দেশ থেকে তাড়িয়ে দিবে। তারা নাকি এই বাংলাদেশে আবার নতুন করে পুনরুজ্জীবিত হবে, তারা নাকি বাংলাদেশে আবার নতুন করে ষড়যন্ত্র করে আসবে। আজকের তোমাদের চোখের সামনে দিয়ে বলতে চাই, তোমার মা আকাশে উড়ে পালিয়ে গিয়েছে, আর তোমরা bangladesh এ নিষিদ্ধ হয়েছ। bangladesh এর অলিতে কলিতে সরকারকে অনুরোধ করব, নিষিদ্ধ ঘোষিত কোন সংগঠনের কার্যক্রম যাতে এই bangladesh এর কোন জায়গায় হতে না পারে সে ব্যাপারে আপনাদেরকে অ্যালার্ট দৃষ্টি রাখতে হবে। bangladesh এর বাকি রাজনৈতিক দল যারা রয়েছেন, ছাত্র সংগঠন যারা রয়েছেন, আপনাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, শুধু নিষিদ্ধ করার মধ্য দিয়ে দায়িত্ব পালন শেষ নয়। একটা সরকারি সবকিছু নিষিদ্ধ করলেই সমাধান নয়, আপনাদেরকে জাগ্রত হতে হবে। আপনাদেরকে ছাত্রলীগকে যেখানে পাবেন সেখানে ধরিয়ে দিতে হবে। আপনাদেরকে এই চোরগুলোকে, ডাকাতগুলোকে, ধর্ষণকারী বর্তমান অবৈধ অগণতান্ত্রিক এই যে শেখ হাসিনার পালিত দালালগুলোকে আপনাদের ধরিয়ে দিয়ে সরকারের কাছে নিয়ে আসতে হবে। প্রিয় বন্ধুরা আমার, যদি আপনারা সেটা করতে পারেন, bangladesh এর সমগ্র জায়গা থেকে বয়কট করতে পারেন, ওদেরকে সমগ্র শিক্ষাঙ্গন থেকে বয়কট করতে পারেন, সমগ্র জায়গা থেকে যদি ওদের মূলোৎপাটন করে দিতে পারেন, তাহলে এই যে জঙ্গিগুলো, ওদের আর নীল নিশানা bangladesh এ থাকবে না। কত বড় দুঃসাহস! আজও ঢাকা বিশ্ববিদ্যালয়ে কালো স্কার্ফ পরে মিছিল করার দুঃসাহস দেখায়। দুই একদিন আগে দেখলাম রাতের বেলা তাহাজ্জুদের রক্তে মিছিল করার দুঃসাহস দেখাও। bangladesh আর এখন তোমাদের নেই, bangladesh তোমাদের জন্য নয়। bangladesh হচ্ছে এই দেশের নিপীড়িত নির্যাতিত মানুষের জন্য, যারা স্বাধীনতা থেকে আজ পর্যন্ত শুধুমাত্র স্বাধীনতার জন্য লড়াই করে গিয়েছেন, সেই সকল ব্যক্তিদের bangladesh এ অন্ততপক্ষে এই ছাত্রলীগের মতো এই ধরনের আবর্জনা সংগঠনের বেঁচে থাকার, রাজনীতি করার কোনো অধিকার নেই। অতএব প্রিয় বন্ধুরা আমার, আজ এই সরকার সাহসী সিদ্ধান্ত নিয়েছে, সরকারকে বাহবা জানাতে হবে, সরকারের পাশে আপনাদেরকে দাঁড়াতে হবে, সরকারি সিদ্ধান্তগুলোকে আমাদেরকে আঁকড়ে ধরতে হবে। একটি মহাল, কুচক্রী মহাল অতিরিক্ত করতে গিয়ে তারা বিভিন্নভাবে প্রলুব্ধ হয়ে সরকারের বিরুদ্ধে উচকে দেওয়ার জন্য তারা বিভিন্ন এজেন্ডা নিয়োগ করছে, এজেন্ডা বাস্তবায়নের স্বার্থে এজেন্ট নিয়োগ করছে, ছলে বলে কৌশলে আপনার মতো সেজে আমাদের মতো সেজে এই সরকারকে যাতে কোনো অবস্থায় বিব্রতকর পরিস্থিতির মধ্যে ফেলতে না পারে, আপনাদেরকে সে দৃষ্টি রাখতে হবে। কারণ কি জানেন, আওয়ামী লীগ যখন দেখেছে আর এই দেশে টিকতে পারবে না, তখন আওয়ামী লীগ এখন একটি নতুন চক্রান্ত শুরু করেছে, যে কোনো মূল্যে এই সরকারকে বিব্রতকর পরিস্থিতির মধ্যে ফেলানো এবং সরকারকে যে কোনো মূল্যে এই পরিস্থিতির মধ্যে ফেলে, বিব্রতকর পরিস্থিতিতে ফেলে তাদের পতন ঘটানো, যার মধ্য দিয়ে আওয়ামী লীগ আবার পুনর্বাসন হতে চায়। আপনাদেরকে সজাগ দৃষ্টি রাখতে হবে। আমি বারবার বলেছি, আমাদের এখন bangladesh এর সবচাইতে বড় জিনিস হচ্ছে ধৈর্য, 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 আর দরকার ঐক্য, ঐক্য, ঐক্য এবং জাতীয় ঐক্য। কার ব্যাপারে জাতীয় ঐক্য? আওয়ামী লীগের সকল ষড়যন্ত্রবাদীদের বিরুদ্ধে জাতীয় ঐক্য আমাদেরকে গড়ে তুলতে হবে। আমাদের সবাইকে মিলে ঐক্যবদ্ধভাবে এই আওয়ামী লীগের বিরুদ্ধে গর্জে উঠে আমাদের এই বর্তমান সরকারকে সহযোগিতা করে দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। আমি আস্থা রেখেছিলাম আমি বলছিলাম যা চাইতে কামান ফিট করার প্রয়োজন নাই, তা আমাদের কেন কামান ফিট করে নিতে হবে? ছাত্রলীগকে নিষিদ্ধ করার দাবি তুলেছেন, দাবি বাস্তবায়ন হয়ে গিয়েছে। বাংলাদেশে এই মুহূর্তে ফ্যাসিবাদের দোসরদের বিভিন্ন জায়গায় যত দাবি দেওয়া রয়েছে সবগুলোই ইনশাআল্লাহ পূরণ করবে এই সরকার। কিন্তু আমাদের দায়িত্ব একটাই, আস্থা রেখে দায়িত্ব পালন করতে হবে, আস্থা রেখে আমাদের তাদের উপরে তাদেরকে সহযোগিতা করতে হবে, তাদের পাশে আগ বাড়িয়ে যেতে হবে, তাদেরকে সাহায্য করতে হবে। সেনাবাহিনীকে শত্রু বানানো যাবে না, পুলিশ বাহিনী সহ যারাই এখন দেশের জন্য কাজ করছে সবাইকে সহযোগিতা করে দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। কারণ ছাত্রলীগ আওয়ামী লীগকে মোকাবেলা করতে হলে এদেশের দেশপ্রেমিক সবাইকে ঐক্যবদ্ধ করতে হবে। আমি এটা বারবার কেন বলছি? আজ জেনারেল ওয়াকারুজ্জামান ছিল বিদায় স্বাধীনতার স্বাদ আপনি ভোগ করতে পারছেন। আজ ডক্টর মোহাম্মদ ইউনূস আছে বিদায় এই তত্ত্বাবধায়ক সরকারটি এখনো বিশ্বের কাছে সুপ্রতিষ্ঠিত অবস্থায় আছে। আজ এই সরকারের কৌশলগুলোকে আপনাকে বুঝে তাদের পাশে থেকে আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে জানতে হবে। যদি সেটা না পারেন তাহলে বাংলাদেশের মানুষের জন্য আগামী দিনে আরো কঠিন খারাপ সময় অপেক্ষা করছে। প্রিয় বন্ধুরা আমার, যাই হোক, আজকের এই আনন্দের দিনে আমি আনন্দিত, আমি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি যে অন্তত পক্ষে ষোলো বছরের ইতিহাসে কোনোদিন শোনেন নাই ছাত্রলীগ নামক আওয়ামী লীগ নামক এই দল নিষিদ্ধ হইতে পারে। এই দলকে কি নিষিদ্ধ করা যায়? এটা কি নিষিদ্ধ করার সংগঠন? এমন একটি ভাবে চলে গিয়েছে, মনে হয়েছে যেন দেশটা ওদের কাছে আমরা আজকের লিজ দিয়ে দিয়েছিলাম। কিন্তু আল্লাহর দরবারে শুকরিয়া, আপনারা আপনাদের আন্দোলন সংগ্রাম করেছেন, আপনারা নির্যাতনের শিকার হয়েছেন, নিপীড়নের শিকার হয়েছেন, সবকিছুর পরেও আজ আপনারা যেভাবে এই ছাত্রলীগের নিষিদ্ধ জিনিসটা চোখের সামনে দেখছেন, এর চেয়ে বড় বিজয় আর থাকতে পারে না, পারে না, পারে না। প্রিয় বন্ধুরা আমার, অতএব হতাশ হওয়া যাবে না, আওয়ামী লীগের মতো হতাশা লীগ হওয়া যাবে না। বিভিন্ন সময় চক্রান্ত আসবে, মোকাবেলা করতে হবে। বিভিন্ন সময় ষড়যন্ত্র আসবে, মোকাবেলা করতে হবে। বিভিন্ন সময় আপনাদের বিরুদ্ধে ষড়যন্ত্র চলবে, সেগুলো কৌশলে আমাদের সবাইকে মিলে ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করে দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। মনে রাখবেন, এই সরকার আপনাদের প্রতিষ্ঠিত সরকার, আমাদের আন্দোলনের ফসলের সরকার। এই সরকারকে কোনো অবস্থায় আওয়ামী লীগের কাছে প্রিয় বানিয়ে দেওয়ার জন্য আপনারা এই সরকারের বিরুদ্ধে কোনো ধরনের অ্যাক্টিভিটিসে জড়াবেন না, জড়াবেন না। আমাদের দাবি থাকবে, আমরা আন্দোলন করব, সুষ্ঠু সুন্দর ধারায় সরকারকে বলবো, বুঝিয়ে বুঝিয়ে তারপরে আমাদের দাবি পূরণ করব। আমি আপনাকে প্রশ্ন করতে চাই, ছাত্রলীগকে বাংলাদেশের ইতিহাসে গত তেপ্পান্ন বছরে আপনি কে কে নিষিদ্ধ করতে পেরেছিলেন বলেন? এমন কে আছেন যে নিষিদ্ধ করেছিলেন? নাই আমার জানা মতে। কিন্তু এই বাংলাদেশে আজ এই ছাত্রলীগকে এই সরকার নিষিদ্ধ করেছে, তার মানে এই সরকার আপনার দাবি বাস্তবায়ন করছে, আমার দাবি বাস্তবায়ন করছে, আমাদের দাবি বাস্তবায়ন করছে। অতএব এই সরকারকে এই একটা দাবি পূরণের জন্য অন্ততপক্ষে তার টেনিউর যতক্ষণ আছে ততক্ষণ পর্যন্ত তার পাশে আমাদের সহযোগিতা করা দরকার। এরপরেও আমার বিশ্বাস বাকি দাবিগুলো আসবে, কিন্তু কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড, আমাদের এই দেশের ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্র নেতা কিংবা বিরোধী মতের কারো মাধ্যমে যাতে সংগঠিত না হয়। কারণ ইতিমধ্যেই আওয়ামী লীগ কিন্তু বিভিন্ন জায়গায় ঢুকে গিয়েছে। আওয়ামী লীগ চায় সেনাপ্রধানের পদত্যাগ, আওয়ামী লীগ চায় বঙ্গভবনে একটি অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে যে কোনো মূল্যে তার এই বাংলাদেশকে নিয়ে আবার কুচক্রী মহলকে উজ্জীবিত করতে চায়। তারা চায় আপনাদেরকে সন্ত্রাসী বানাতে। আমি আপনাদেরকে স্পষ্ট করে বলি, যেমনি ভাবে ছাত্রলীগ নিষিদ্ধ হয়েছে তেমনি ভাবে আপনাদের বাকি দাবি দাওয়াও বাংলাদেশে পূরণ হবে, শুধু সময়ের অপেক্ষা। সময় দিতে হবে, ধৈর্য ধরতে হবে, পরিস্থিতি বিবেচনায় কাজ করতে হবে। বাংলাদেশের পরিস্থিতি যেটা দিয়ে সুন্দরভাবে হয় সেটা আমাদেরকে মেনে নিতে হবে। শোনেন, বড় কিছু পেতে হলে মাঝে মাঝে কিছু ছাড় দিতে হয়, অনেক কিছু ছাড় দিতে হয়। একজন প্রধানমন্ত্রী যখন কেউ হয় তখন বাংলাদেশের একজন ওই ছোটখাটো জায়গাগুলোতেও তাকে ওই রকম ছাড় দিয়ে তারপরে টিকে থাকতে হয়। আমি মনে করি বাংলাদেশের এই সরকার যথেষ্ট পরিমাণ বাংলার জনতার স্পিরিট সম্পর্কে জানেন, অতএব তাদেরকে আমরা ভদ্রভাবে দাবি দেওয়া তুলব। কিন্তু আওয়ামী লীগের মতো ষড়যন্ত্রে পাড়া দিয়ে ভাঙচুর, হত্যা, সন্ত্রাস, পুলিশের উপরে আক্রমণ, সেনাবাহিনীর পোশাক ধরে টানাটানি, হেসরা হেসরি, এটা আমার কোনো বন্ধুরা করবে না, সেটাই আমি চাই। বাংলাদেশের কোনো বন্ধু এটা করতে পারে না, পারে না, পারে না। কিন্তু আওয়ামী লীগ এটা করবে। আওয়ামী লীগের আর কোনো অপশন নেই, ওদের কোনো রাজনীতি নাই, ওদের নামে কেউ আসবে না। তাই এখন আপনার ব্যানারের ভিতরে ও আসবে, আপনার পরে আপনার আপন সেজে সে দাবি তুলবে, আপনার আপন সেজে সে ভিডিও করবে, আপনার আপন সেজে সে বক্তব্য দিবে, দিয়ে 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 আওয়ামী লীগকে এমন ভাবে উজ্জীবিত করবে, বিশৃঙ্খলা করতে পারলেই আওয়ামী লীগের লাভ। একটা সাধারণ কোশ্চেন করি আপনাদেরকে, আচ্ছা বলেন, বাংলাদেশ যদি আপনার এখন যে অবস্থায় আছে এটা যদি স্থিতিশীল থাকে, সুন্দর থাকে, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ থাকে, মানুষের নিরাপত্তা থাকে, তাহলে ভালো, নাকি আপনার বিশাল একটা দাবি নিলেন, সেই দাবি তুলতে গিয়ে সমগ্র বাংলাদেশে বিশৃঙ্খলা এমন পরিবেশ বানালেন, বানাতে গিয়ে আওয়ামী লীগকে সুযোগ করে দিলেন, কোনটা ভালো? মাঝে মাঝে কিছু বিষয় ধৈর্য ধরা অনেক উত্তম। ধৈর্য রাজনীতির একটা অন্যতম বৈশিষ্ট্য। কোন নেতা ধৈর্যহীন কোন ব্যক্তি কোন নেতা হতে পারে না, এবং কোন নেতৃত্বের গুণাবলী সম্পন্ন ব্যক্তি তাকে নেতৃত্বের জন্য সময় উপযোগী সিদ্ধান্ত না নিতে পারলে তিনি নেতা হতে পারেন না। অতএব প্রতিদিন প্রতিদিন ওই বাচ্চাদের মতো খেলাধুলা করা যাবে না যে তোমার সাথে আমার বনিবনা হয় নাই, আমার ভাণ্ড দাও, আমি চলে গেলাম।